বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহর, সকল ক্ষমতার মালিক আল্লাহ মহান। আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় সকল আপনজন, কেমন আছেন? আমি আপনাদেরই কান্তাপা আবারও চলে আসলাম আপনাদের মাঝে অসংখ্য সুখবরের বার্তা নিয়ে। জুম্মা মোবারকবাদ। আজ জুম্মার দিন, আমি সকলের কাছে দোয়া চাই। আমার আল্লাহর ঘরে সালাম দোয়া পৌঁছে দিলাম, আমার প্রিয় নবীজির রওজা মোবারকে সালাম দোয়া পৌঁছে দিলাম, হযরত শাহজালাল শাহপরান মাজারে সালাম দোয়া পৌঁছে দিলাম, আজমির শরীফে আমার সালাম দোয়া পৌঁছে দিলাম, চিটাগাং মাইজভান্ডার শরীফে আমার সালাম দোয়া পৌঁছে দিলাম, সকল পীর আউলিয়া, সকল নবী রসুল সবার কাছে সালাম দোয়া পৌঁছে দিলাম। আমি সামান্য ক্ষুদ্র একজন মানুষ, আল্লাহ নামে কাজ শুরু করলাম। আপনারা যারা যারা বিয়ের চিন্তা ভাবনা করছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, 01971860261। আর অফিসটা অ্যাড্রেসটা বলে দিচ্ছি, house number 8, block B, main road, Banasree, Rampura, lifted 2। আসলে আমাদের শুক্র শনি দুদিনই আমরা সকলেই আসে ভিজিট করার জন্য অফিসে। আপনারা কিন্তু সরাসরি এসেও দেখে যেতে পারেন। আমাদের 4টা থেকে রাত্র 8টা 9টা পর্যন্তই কিন্তু পাত্রপাত্রীর সাক্ষাৎ চলে। তো আমি বলবো আপনারা অতি লোভনীয় কোনো অফারে যাবেন না, যে কোনো জায়গায় দেখবেন লোভ করতে গেলেই কিন্তু আপনারা সমস্যায় পড়বেন। আর আমাদের এটা এমন একটা মাধ্যম, এখান থেকে আমরা পাত্রপাত্রীর সন্ধান দিই, আপনারা নিজ দায়িত্বে খোঁজখবর নিয়ে কাজ করবেন। এবং এই যে আমাদের এই বিশাল এই কর্মযজ্ঞটা, আমাদের এটা পরিচালনা করার জন্য আপনাদের মেম্বার হতে হবে। আমাদের মেম্বার ফিটা আপনারা রিজনেবল প্রাইসের মধ্যেই আমরা আপনাদের যতটুকু আপনাদের প্রতি খরচ করব, সময়ের মূল্য দিবেন, আমাদের ফোন খরচ টরচ, ইমেল এবং আমাদের এই স্টাফরা আপনাদের বিজ্ঞাপন যায়, এক একটা ক্লায়েন্টের জন্য আমাদের 20-30 হাজার টাকা খরচ আছে, কিন্তু আমরা 10-এ মিলে করি কাজ। আপনারা 10 জন মিলে আমাকে অল্প অল্প দিয়ে আমার এই প্রতিষ্ঠানটা পরিচালনা করার তৌফিক যাতে আল্লাহ দেয়, সেই দোয়া আমি আপনাদের কাছে চাচ্ছি। এবং আমি শুকরিয়া জানাচ্ছি আল্লাহর কাছে, প্রতিটা দিন প্রতিটা ক্ষণ আল্লাহ কোনো না কোনো উসিলার মাধ্যমে হয়তো আল্লাহ শুভ কাজগুলি সম্পূর্ণ করে দিচ্ছে। আমি হাজারো লক্ষ কোটি আল্লাহর কাছে শুকরিয়া। এই মুহূর্তে আসলে বেশ কিছু আমাদের যেমন 4টা থেকে পাত্র আসবে, একজন সিএ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, একজন আসবে আপনার বড় শিল্পপতি, এরা কিন্তু অবিবাহিত। আরেকটা ছেলে আসতেছে ইঞ্জিনিয়ার, সে খুব মাল্টিন্যাশনাল কোম্পানিতে আছে। এরা 26 থেকে 30-এর মধ্যে বেশ কিছু ছেলে আসবে, তারা মেয়ে দেখবে। আরেকটা শিল্পপতি যে, সে আবার বয়স 40, তার জন্য মেয়ে আসতে পারেন আপনারা। আর আরেকজন শিল্পপতি, সে বাংলাদেশে এক নামেই চিনে, নাম করা শিল্পপতির ছেলে, সে তারও আবার বয়স হয়ে গেছে 36-এর মতো, উনিও আসবেন। তো এইভাবে কিন্তু আমাদের কাছে প্রতিদিনই কিছু কিছু পাত্র পাত্রী আমাদের এখানে সাক্ষাৎ করাই বা নিজেরা যোগাযোগ করে কিন্তু হয়ে যাচ্ছে। এবং মেয়ে আসবে বনানী থেকে দুইজন, বনানী এলাকার দুইটা মেয়ে, একটা অবিবাহিত 35-এর মতো বয়স, আরেকটা 30-এর মতো। আর আরেকটা বোন আসতেছে ডাক্তার, ওরও 30-এর মতো বয়স। আরেকটা বোন আসতেছে আপনার ইঞ্জিনিয়ার, ওদের বাড্ডাতে বাসা, 5 ফিট 5 লম্বা। আরো দুইটা ব্যাংকার মেয়ে আসতেছে। মানে এভারেজে খুব এক্সক্লুসিভ কিছু পাত্রী আপনারা সরাসরি এসেও দেখে যেতে পারেন। সকল প্রশংসাই আল্লাহর, আমরা ওসিলা মাত্র। আমরা কিন্তু দিন রাত পরিশ্রম করি আপনাদের কাঙ্ক্ষিত পাত্রপাত্রী মিলিয়ে দেওয়ার জন্য। আপনারা আসবেন ইনশাল্লাহ, আপনারা আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই কর্মযজ্ঞটা কি। এবং অনেকেই মনে করে আসলাম আর হয়ে যাবে না, সেটাও না। এটা সম্পূর্ণ আল্লাহ যেখানে জুড়ি লেখা আছে না যাওয়া পর্যন্ত আপনার কখনো হবে না। কিন্তু আল্লাহ বলছে চেষ্টা করো, এবং চেষ্টার জন্যই আপনারা আসবেন। আপনারা যারা একটু ধৈর্যশীল তারা আমাদের থেকে কিন্তু আলহামদুলিল্লাহ কাজ করে নিচ্ছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া। এবং তারা, আমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষকে বলবো, আপনাদের জীবন সঙ্গী আপনাদেরকে আল্লাহ মিলিয়ে দিবে। আপনাদের এবাদত বন্দিগি, নামাজ, রোজা, হজ, যাকাত, উমরা পালন, ভালো কাজের মাধ্যমে আপনাদের জীবন সঙ্গী মিলিয়ে দিবে। অন্য কোনো ওয়েতে না, মানুষের সাথে খারাপ করে না, মানুষকে লোভনীয় অফার করে খারাপ কোনো কিছু করে আপনার জীবন পরিচালনা করবেন, এই চিন্তা থেকে আপনাদের বেরিয়ে আসতে হবে। আপনাদের মনে রাখতে হবে আল্লাহ সৃষ্টি সেরা জীব হচ্ছে আমরা মানুষ। মানুষের কল্যাণে থাকবো, মানুষের সাথে হিংসা বিদ্বেষ কখনোই করব না। কেউ যদি ভালো কাজ করে তার পাশে থেকে হয়তো কথা দিয়েও তাকে কিছুটা হেল্প করতে পারি, বা তার সন্ধানটা, যেমন কালকে এক আপা আসলো যে তার হাজব্যান্ডকে নিয়ে, মেয়ে হচ্ছে ডাক্তার, 98 ডেট অফ বার্থ, 5 ফিট 6 লম্বা, হিজাব পরে, খুবই সুন্দরী মেয়ে। বললো যে পরশুদিন আমি নামাজে গেছি, নামাজ থেকে বের হয়েছি, ভদ্রলোক আরেক ভদ্রলোকের কাছে আছে, আপনার ছেলে মেয়ে কয়জন? তখন নাকি সে বলল যে আমার মেয়েরও বিয়ে দিছে অনেক বছর আগে, আমাদের এই আপার কাছে আপনারা যেতে পারেন, নাম্বারটা দিয়ে দিছে। তো আমি সাথে সাথে উনি বলার সাথে সাথে আমি 2 রাকাত নফল নামাজ পড়ে তার জন্য দোয়া করলাম যে আল্লাহ তাকে আল্লাহ আপনি হায়াত বাড়িয়ে দিন, রিজিক বাড়িয়ে দেন এবং আপনি রোগ মুক্ত রাখেন, সুস্থ রাখেন। এই যে একটা মনের দোয়া, মন থেকে যে একটা মানুষকে দোয়া, এই দোয়াই হয়তো আল্লাহ কোনো না কোনো ছেলে আল্লাহ ভালো রাখছে। আমি সবসময় দোয়া করি কোনো খারাপ মানুষের চোখে যাতে আমার এই ভিডিওটা না পড়ে, কারণ খারাপ মানুষ কিন্তু খারাপ চিন্তা দ্বারাই থাকে। তখন একটা মানুষকে দেখে দেখেন আমি এটা একটা বিজ্ঞাপন মাত্র, এই যে আমি আসলাম, আমি একটা বিজ্ঞাপনের জন্য হয়তো একটু সাজগোজ করে আসতে হয়। আর আমাদের এখন এই বয়সে 50, 55, 60-এর আমাদের আর কি থাকতে পারে? আমরা একটু মনের সুখে হয়তো আমরা একটুখানি সাজুগুজু করি, মানুষের কল্যাণ করব, এবাদত বন্দিগির পাশাপাশি মানুষের কল্যাণটাও একটা এবাদতের মতো কিন্তু। তো সেজন্য আপনারা অনেকেই আছে কত মানে অনেক কিছু মিথ্যা কাল্পনিক গল্প বানিয়ে মানুষকে হয়রানি করেন। প্লিজ আপনারা এগুলি করবেন না, মানুষের রিজিক নষ্ট করবেন না। আর আমিও দেখছি যে আমি এই সামাজিক কর্মকাণ্ড করতে যেয়ে দেখলাম যে প্রত্যেকেই শুধু বিসিএস অফিসার, আর্মি অফিসার সবাই এটাই চায় সরকারি চাকরি। তো সরকারি চাকরি কিন্তু সবাই যে আপনি ভালো ছেলে আপনার পছন্দে আসবে সেটাও না। সেজন্য আপনার এভারেজে সব পছন্দ দেন। এই যে সরকারি চাকরিজীবী, বাংলাদেশের শ্রেষ্ঠ পাত্র হচ্ছে আর্মি অফিসার, এটা কয়জন আসে? কারণ তাদের তো অনেক লেভেল থেকে তাদের বিয়ে শাদী হয়ে যাচ্ছে। দেখেন আর্মির একজন ঊর্ধ্বতন কর্মকর্তা, তার মেয়ে ইঞ্জিনিয়ার, উনি একটা আর্মির ক্যাপ্টেন ছেলে চাচ্ছে। কই আমি তো এত বিজ্ঞাপন দিচ্ছি এখনো পাচ্ছি না। আল্লাহ যদি মিলায় দেয়, এই ভাইয়ের মনের আশাটা যাতে আল্লাহ পূরণ করে, আমি এই দোয়া কামনা করছি। তো সব কিছুই দেখতে হবে। আবার দেখা যায় যে হ্যাঁ, অনেক পাত্র আছে তারা হয়তো কর্মহীন মানুষ, কিন্তু তাদেরকে তো কেউ বিয়ে করবে না, এটা চিন্তা রাখতে হবে আমার ভাইদের। এবং তারা পরিশ্রম করে আপনারা আর টাকা পয়সা আর্ন করেন, তারপর আপনারা পাত্রী খুঁজেন। কারণ বাংলাদেশের মেয়েদের এই চলটা এখনো আসে নাই যে আমি অনেক প্রতিষ্ঠিত, আমার ছেলে একটা গরিব অসহায় ছেলে, বেকার ছেলেকে আমি নিয়ে সংসার করবো, এই মেন্টালিটি বাংলাদেশের মেয়েদের এখনো আসে নাই। তো সেজন্য এই জিনিসটাতে আপনারা অনেকেই অনেক অতি উৎসাহ নিয়ে আমাকে দেখেই আপনারা ফোন করতে থাকেন। সরি ভাই, আমি তো পারবো না, আমি না পারলে আপনাদের একটা পয়সা, একটা চায়ের কাপের পয়সাও তো আমার এটা বেহালাল হবে। সেজন্য আমি তাদেরকে আহ্বান করছি যাদের কাজগুলি আমরা করতে পারবো। তবে আছে মানুষের সবসময় মনে রাখবেন যে আল্লাহ কোথায় কার জুড়ি লেখা আছে বলা যায় না। তবে এই যে ছোট ছোট অনেক আশা প্রত্যেকটা পাত্রর বেশিরভাগ, আমি বলি যে এই পাত্ররা এখন এত মানে কর্মহীন মানুষ কোত্থেকে আসে যে তারা শুধু চায় মেয়েদেরকে নিয়ে উপরে উঠতে। তো আমি একটা চিন্তা ভাবনা করলাম যে আমি সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন জায়গায় যেতে হয় অনেক। তো আমার মনে হয় অনেক মানুষ আছে কর্মহীন, যে ছেলেরা তারা কিন্তু বিভিন্ন একটা দোকান দিয়ে কিন্তু পুরা পরিবার চলে, কিন্তু ওই দোকানটা আপনি ভাড়া নিতে যাবেন, আপনি অফিস করতে যাবেন, আপনি একটা বিজনেস করতে যাবেন, আপনি একটা বাড়িতে সে একটা দোকান সে 5 লাখ 10 লাখ টাকা অ্যাডভান্স, 1 কোটি টাকাও অনেক সময় অ্যাডভান্স চায়। তো আমি এইটা একটু সবার কাছে একটু সদয় দৃষ্টি দিচ্ছি, যদি কারোর চোখে এটা পড়ে, যে কোনো এলাকা হোক, যে কোনো এলাকায় হোক, আপনারা যে কোনো মানুষ যদি, কর্মহীন মানুষ যদি একটা দোকান বা অফিস দিয়ে সে তার জীবন জীবিকা নির্বাহ, তার পরিবার নিয়ে বাঁচতে চায়, এই দোকান যারা মালিক তাদেরকে অন্তত একটা রেট করে দেওয়া হোক যে হ্যাঁ তোমার এই দোকানে 2 লাখ 3 লাখ, না বেশি হলে 5 লাখ অ্যাডভান্স রেখে তুমি ভাড়াটা নিবা 20 থেকে 25, 10 থেকে শুরু হোক, তাহলে মনে হয় বেকারত্ব অনেক সমস্যার সমাধান হবে। আমি প্রতিদিনই খুঁজি, আল্লাহ আমার এই ব্যবসা বাণিজ্য দিয়ে তো আল্লাহ আমি কিভাবে চলবো, অনেক চিন্তায়। আমি প্রতিদিন দোকান টোকান দেখি, কত জায়গায় যাই, কিন্তু ওখানে প্রত্যেকেরই একই কথা, 20 লাখ 10 লাখ 30 লাখ টাকা অ্যাডভান্স, ভাড়া কত 50,000 60,000। তাহলে মানুষ কিভাবে কর্ম করবে? এইটাও আমার একটা প্রশ্ন।
আমি বারবার অনুরোধ করব, প্রত্যেকটা সরকারিভাবে যদি এই জিনিসটা এলাকা ভিত্তিক এই কর্মসংস্থানের সৃষ্টি করতে চান, শুধু কলকারখানা করে না, মানুষ কিন্তু একটা বিজনেস করে, একটা দোকান দিয়ে কিন্তু একটা অনেক বড় একটা পরিবার কিন্তু চলে। তো সেই জিনিসগুলি যদি একটু সদয় দৃষ্টি হয় সবাই। আমি অন্য প্রসঙ্গে কথা বললাম, কারণ আমিও মনে করি আমারও এই সমাজে কোনো না কোনো দায়িত্ব এবং কর্তব্য থাকে, তাই বললাম। তো যাক, সবাই ভালো থাকবেন। আল্লাহ নামে দোয়া নিয়ে কাজ শুরু করলাম। ভুল হলে ক্ষমা করে দিবেন। আমি আপনাদেরই সামান্য একজন কান্তাপা। সকল প্রশংসাই আল্লাহর, আমরা উসিলা মাত্র। আপনারা কখনো অতি উৎসাহিত হয়ে অন্তত আমাদের কাছে আসবেন না। আপনারা মনে করবেন যে এখানে বায়োডাটা ছবি দিব, উনি হাজারটা দেখাবে, ভাগ্য ভালো থাকলে একটা পাত্রী দেখায়, একটা পাত্র দেখায় হয়ে যায়। এটা সম্পূর্ণ আপনাদের এবাদত বন্দিগির উপরে নির্ভর করছে। আমি আবারও বলছি, আপনাদের এবাদত বন্দিগির উপরেই সব কিছু নির্ভর করছে আপনার জীবন সঙ্গী সঙ্গী পাওয়া। এটা সবসময় মনে রাখবেন। পরিশ্রম করে যেতে হবে সবাইকে। আসসালামু আলাইকুম।